এসটিএস ক্লাবের কালীপুজোতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ির ঐতিহ্যবাহী এসটিএস ক্লাবের 55তম কালীপুজো মণ্ডপ দেখতে আসেন মন্ত্রী। এদিন তিনি মণ্ডপ সজ্জা প্রতিমা ঘুরে দেখেন। ধূপগুড়ির এসটিএস ক্লাব বরাবরই বিগ বাজেটের পুজোর আয়োজন করে থাকে। এবছর এসটিএস ক্লাব মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা গড়ে তুলেছে। পাশাপাশি ধানের শীষ দিয়ে তৈরি প্রতিমা দর্শনার্থীদের নজর কেড়েছে। উদ্বোধনের প্রথম দিন থেকেই দর্শনার্থীদের ঢল দেখা যাচ্ছে মণ্ডপে। মন্ত্রী উদয়ন গুহকে এসটিএস ক্লাবের থেকে সংবর্ধনা দেওয়া হয়। মন্ত্রী বলেন, ধূপগুড়ির কালী পুজোর কোনো তুলনা নেই। যেভাবে ক্লাবগুলি পুজোর আয়োজন করছে তা অসাধারণ। পাশাপাশি এসটিএস ক্লাব প্রতি বছরই নতুন চমক তুলে ধরে। এসটিএস ক্লাব খুবই ভালো পুজোর আয়োজন করে থাকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কেমন লাগছে আজকে ধূপগুড়ি
ধূপগুড়ি এসে মানে কি, ধূপগুড়িতে এই শ্যামা পুজোর এই যে উৎসব, এই উৎসবের কোনো তুলনা নেই। এইভাবে সব ক্লাবগুলো, বিশেষ করে এই ক্লাবে যেভাবে ওরা পুজো করে এবং নিষ্ঠার সাথে পুজো করায় এবং মানুষকে যাতে প্রত্যেক বছর নতুন নতুন কিছু উপহার দেওয়া যায়, মানে মণ্ডপ সজ্জার ক্ষেত্রে, সেটা নিশ্চয়ই এক অতুলনীয় ব্যাপার। এবং
বলছি এবছর
করেন এবং এইদিকে পুরো ডুয়ার্স, অন্যান্য জেলা এবং বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে দলে দলে মানুষ আসেন মণ্ডপ দেখবার জন্য। এটা ভালো।
বলছি এবছর এসটিএস ক্লাবের 55তম বর্ষে পদার্পণ, সেই হিসেবে কেমন লাগছে মণ্ডপসজ্জা?
ওরা তো প্রত্যেকবারই ভালো করে, এবারও তো দারুণ। আমি গত দুবার দেখেছি, দুবারই খুব ভালো করেছে এবং পুরো মানে একবারে উদ্বোধন থেকে শুরু করে পুরো ব্যাপারটাই মানে ওরা যেটা করবা সেটাকে মানে ব্যতিক্রমী, যাতে অন্য কেউ ওদের ধরতে না পারে সেই রকম ভাবে।
বলছি একটু ভিন্ন হিসেবে বলতে চাই, যেভাবে কোচবিহারের পুলিশ সুপার হাফ প্যান্ট পরে চার্জ করেছে, সেই বিষয়ে আপনি কি বলবেন? এই তৎকালীন পুজোর দিন
এই ব্যাপারে মানে আমি একটা কথা বলতে পারি যে মানুষের মধ্যে দোষ থাকে, গুণ থাকে, সব মানুষই একেবারে নির্ভেজাল, মানে তার কোনো দোষ নেই এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। তবে একটা জিনিস আমি বলতে পারি, এই কুচবিহারের যে পুলিশ সুপার আছেন তিনি কিন্তু মারকুটে নন, অর্থাৎ মানুষের উপর ঝাঁপিয়ে পড়া, মারধর করা এইরকম অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে নেই। কাজেই কি হয়েছে সেদিন পুরো ব্যাপারটা না জেনে মন্তব্য করাটা ঠিক না।
এবং শুভ দীপাবলির দিনে ধূপগুড়িবাসীর প্রতি কি বার্তা?
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, মা যেন সবাইকে আনন্দে রাখেন, খুশিতে রাখেন।
এবং যেভাবে কতটা পরিক্রমা হলো মণ্ডপ এখনো পর্যন্ত, এসটিএস ক্লাব, তাছাড়া বিভিন্ন ক্লাব রয়েছে,
না, আমি আমার মানে প্যাক প্রোগ্রাম, তার মধ্যে গুড্ডু মানে রোজই বলছে আসবার জন্য, আমি সময় করে উঠতে পারছি না। আজকে ঠিক করেছি যে মানে 15 মিনিটের জন্য এলে পরেও একবার দেখা করে যাব। আমার আরো কতগুলো প্রোগ্রাম আসে আমার যে ইয়েতে দিনহাটাতেই, কাজেই আমি
সবকিছু গুড্ডু সিং মহাশয়ের অবদান রয়েছে বিশেষভাবে।
সবার সাথেই সবারই অবদান, যায় একা কারো পক্ষে এটা করা সম্ভব না। গুড্ডু নিশ্চয়ই তাদের মধ্যে অন্যতম, কিন্তু এটা একটা ক্লাবের যৌথ উদ্যোগে এগুলো হয়, এগুলো কারো একার উদ্যোগে এগুলো করা সম্ভব না।
এবং যেভাবে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় বন্যা হয়েছিল, বিধ্বস্ত যে সমস্ত পরিবার রয়েছে তাদের উদ্দেশ্যে শুভ দীপাবলির কি বার্তা রয়েছে?
এগুলো তো সেই একটা ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা, তখনও আমি এসেছি, গুড্ডুর সাথে নিয়েই আমরা ক্যাম্পগুলো পরিদর্শন করেছি এবং মানুষ যাতে সাহায্য পায় তার জন্য আমরা এবং আমাদের সরকার সব রকম চেষ্টা করেছে। এবং যেভাবে মানুষ মারা গেছে, সরকার তাদের পাশে দাঁড়ানো, শুধু আর্থিক সহায়তা না, প্রত্যেকটা পরিবারের একজন করে সদস্যকে চাকরি দেওয়া, অন্যান্যভাবে রিলিফ দেওয়া, এটা কেউ বলতে পারবে না যে রিলিফ দেওয়ার ক্ষেত্রে কোনো রকম গাফিলতি সরকারের ছিল বা কোনো অবস্থাতেই কাউকে রিলিফ দেওয়ার ক্ষেত্রে, ত্রাণ দেওয়ার ক্ষেত্রে কোনোভাবে বঞ্চিত করা হয়নি।
চাটাই ঠান্ডা করে।
বলতে।
ঠান্ডা হয়ে গেছে।